প্রাণ বন্ধু রে বন্ধু, আমি তোমায় পাবো বলে এহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না। আমার কারখানা একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করে, তো ওদের প্রেমটা কিছুদিন ধরে ভালো যাচ্ছে না। তো মেয়েটা যেখানে আসতো, যেখানে থাকতো, যেখানে কাজ করতো, সেই জায়গাগুলা ওর তো এখন অনেক ভালো লাগে, শুধু মিস করে, কয়, "আহ, এই জায়গাটা থাকতো, এখানে বসে কাজ করতো, এখানে বসে কথা বলতো।" কি একটা অবস্থা, প্রেমের মরা জলে ডুবে না। তো ওদের প্রেম ভাঙার কারণে এখন মানে সবাই জানাজানি হয়ে গেছে, এজন্য মেয়েটা লজ্জিত হয়েছে। লজ্জিত হওয়ার কারণে এখন এখান থেকে কাজ ছেড়ে চলে গেছে। এখন ওদের প্রেমটা ভেঙে গেছে। এখন ওই ছেলেটা শুধু গান গায়, আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে বন্ধু, কাষ্টি লোহায় পীরিত করে, নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। এখন জলের তলে ভাসে পীরিত রে বন্ধু, জল ছাড়া সে বাঁচে না রে বাঁচে না, মন জানে আর কেউ জানে না। আসলে যার প্রেমিকা হারাইছে তার মনই জানে তার মনে কতটা বেদনা, অন্য কেউ বুঝবে না।